আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসলাম যে একটা ফ্ল্যাটে দুইটি অ্যাটাচ টয়লেট কি কি কারণে প্রয়োজন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন গ্রাম অঞ্চলে যখন করেন তখন কিন্তু আপনার জায়গা যথেষ্ট থাকে, কিন্তু আপনার শহর অঞ্চলে যদি করেন সেখানে কিনা জায়গা, অল্প জায়গা, জায়গার দাম বেশি, সেই ক্ষেত্রে কিন্তু শহরে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যারা ভবিষ্যৎটা চিন্তা করে তারা কিন্তু ঠিকই সেই ব্যবস্থাটা রাখে। সেটা কি, এই যে আমি একটা প্ল্যান দিয়ে রাখলাম, এই প্ল্যানটা এক ভাই আমাকে, সৌদি প্রবাসী ভাই আমার কাছে পাঠাইছেন, ভাই একটু দেখেন তো চেক আপ দিয়ে। তো প্ল্যানের ব্যাপারটা তো আমি জাস্ট স্যানিটারি স্যানিটারি বিশেষ করে এই ব্যাপারটা আমি প্ল্যানে খুব ভালো বুঝি বা আমার প্রয়োজন। তো তখন উনি আমাকে দিল, আমি দেখলাম যে বেড ওনার হচ্ছে চারটা, ড্রয়িং ডাইনিং তিনটা আরও অ্যাটাচ রুম, তো বেডরুম, তো এর মধ্যে একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, একটা হচ্ছে কমন টয়লেট, অথচ বেডরুম হইতেছে চারটা। তো সেই ক্ষেত্রে আপনি যিনি বিল্ডিংটা করতেছেন তিনি কিন্তু একটা অ্যাটাচ টয়লেট আলা বাথরুম করছেন বা বেডরুম করছেন, কিন্তু অপর যারা, যেমন আমার দুই দিন পরে ছেলে মেয়ে বড় হবে, ছেলেকে আমি বিয়ে যখন বিয়ে দেব তখন আমার যে বেডরুম আছে ওই বেডরুমে তখন কি আমার ওই ছেলে বা মহিলা তিনি কি আইসে কমন টয়লেটে ইউজ করবেন? সেটা হয়তো সম্ভব হবে না। তো কেননা ওটা হচ্ছে কমন স্পেসে, তো ডাইনিং স্পেসে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে অনেক মহিলারা বের হয়ে আসবেন না, হ্যাঁ, তো স্বাচ্ছন্দ্য বোধভাবে তিনি ব্যবহারও করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার দরকার কি, কমপক্ষে একটা ইউনিটে দুইটা অ্যাটাচ টয়লেট, দুইটা অ্যাটাচ বেড থাকা প্রয়োজন। সেই ক্ষেত্রে হবে কি, আমার যেমন আমার জন্য যেমন আমি বিল্ডিং বানাইতেছি, আমার জন্য যেমন হচ্ছে আমি অ্যাটাচ টয়লেট নিছি, কিন্তু আমার সন্তান যখন বড় হবে তখন তার জন্য কিন্তু অ্যাটাচ টয়লেট প্রয়োজন, তাই না? তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা যখন বিল্ডিং করবেন তখন এই ব্যাপারগুলো খুব গুরুত্ব দিয়ে আপনাদের দেখতে হবে। তখন আমি ওনাকে যখন বললাম, বলার পরে উনি আবার করলো কি, আমি তখন বললাম ওই প্রশ্নটা আমি রাখলাম যে ভাই গ্রামে করতেছেন বিল্ডিং কি বারবার করবেন? কয় না ভাই, জীবনের সঞ্চয় দিয়ে একটাই স্বপ্নর বিল্ডিং। তাইলে আমি বললাম যে তাইলে এক কাজ করেন, আপনি ওই ইঞ্জিনিয়ারকে আবার প্রশ্ন করেন, তা আমার এখানে আরেকটা বাথরুম প্রয়োজন। তখন উনি খুব সুন্দর করে এই যে দ্বিতীয় প্ল্যান, এই প্ল্যানে উনি বের করে দিল আপনার বারান্দার মধ্যে, বারান্দা প্রায় দশ ফিট বা না বারো ফিট লম্বা, লম্বা আছে, হ্যাঁ। তখন আমি বললাম তাইলে আপনি ওখান থেকেই করেন। তো উনি যখন ইঞ্জিনিয়ার কাছে দিল, যখন ইঞ্জিনিয়ারকে প্রশ্ন করলো যে আমার এখানে আর একটা টয়লেট দরকার, তখন বলল যে এতদিন আপনি বললেন না, এখন আপনি বললেন, এটা আপনি কোত্থেকে কে কে পরামর্শ দিচ্ছে? তখন উনি ইয়া ওই বাড়িওয়ালা বললো, সৌদি প্রবাসী ভাই, যে ভাই আমি Nur Alom Sanitary নামে একটা ভাই ভিডিও তৈরি করে, উনি স্যানিটারি কাজ করে, ওনাকে আমি দেখাইছি, পরে উনি আমাকে এই সাজেশনটা দিচ্ছে। তখন ওই ইঞ্জিনিয়ারও বললো যে না, খুব ভালো একটা পরামর্শ দিচ্ছে, যেটা কিনা আসলেও প্রয়োজন। তো আমার মনে হয় যে দেখেন, একটা পরিবারে আমরা যখন কাজ করি স্যানিটারি অ্যান্ড প্লাম্বার, তখন আমরা সবার লাস্টে বিল্ডিং থেকে বের হই, আর যখনই যার বিল্ডিংয়ের কাজ করি তার কিন্তু বিস্তারিত আমরা জানতে পারি, অটোমেটিকলি জানতে পারি, হয় আশেপাশের থেকে অথবা তাদের থেকে। তাহলে আমরা যে কাজ করতেছি, কাজের পাশাপাশি আসলে একটা পরিবারের জন্য কি কি প্রয়োজন সেটাও কিন্তু আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। তো সেই জায়গা থেকে তখন আমি যখন বললাম, বলার পরে উনি বের করে দিল, দেওয়ার পরে এই যে ডিজাইনটা তো দেখছেনই। তো আসলে এগুলো কিন্তু খুব সেন্সিটিভ ব্যাপার, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কেননা এখন মানুষ দিন দিন আধুনিক হইতেছে, এই আধুনিকতার সাথে আমাদেরও কিন্তু চলতে হবে। তো সেই জায়গা থেকে মূলত আমার এই পরামর্শটা দেওয়া, এবং আমি কতটুকু যৌক্তিক বলতেছি বা কতটুকু যুক্তিসঙ্গত বলতেছি আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আরও যদি আপনাদের কোনো টপিক নিয়ে ভিডিও থাকে বা জানবার থাকে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ওই ব্যাপারে ভিডিও দেওয়ার। তো আজকের মতো বিদায় নেই। আর প্ল্যান দুটাই দেখছেন, আপনারা বলবেন কতটুকু যৌক্তিক বলতে পারছি। আসসালামু আলাইকুম।